कृपा करो निज चरण निवासा, तुम बिना कोई समरथ नहीं। हे मुदार बरखा करो, प्रलय अमृत खाना, दीन दयाल दया करो मेरे।
Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Dip Sarmi Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। হ্যাঁ, আজকের ভিডিওটা ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। আজ ছিল তাল নবমী, আর তাল নবমী তিথিতে আমাদের ঠাকুরের কাছে নানা রকম ভোগ নিবেদন করা হয়, আর সেজন্যই ঠাকুরকে ভোগ দিয়ে তোমাদেরকে সাথে নিয়ে সকালবেলা থেকেই ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্না বান্না তো করতে হবে, নাহলে সারাদিন খাওয়া হবে কি। হ্যাঁ, রান্না আজকে হবে নিরামিষ, তবে আমি করব না, শাশুড়ি মাই করবে, আর আমি শাশুড়ি মাকে একটু হাতে হাতে হেল্প করে দেবো। তো এই দেখো বাবা শাক এনেছে, এগুলোকে কি বলে, কলমি শাক না কুল, মানে আমি শাকটা নিয়ে না খুব কনফিউজড, কোন শাক কী শাক আমি না ঠিক বুঝতে পারি না, তবে আমার মনে হচ্ছে এগুলো কলমি শাক। তো এই কলমি শাকগুলোকে এখন আমি বেছে দিচ্ছি, এগুলোকে বেছে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে কাটবো, কেটে তারপর মাকে দেব। আর এদিকে চলে এসেছে মিস্ত্রি দাদারা কাজ করতে। তোমরা তো জানোই প্লাস্টারের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছে টাইলসের দাদারা। হ্যাঁ, আজকে থেকেই আমাদের বাড়িতে টাইলসের কাজ শুরু হচ্ছে। তো ফার্স্টেই দেখো আমাদের বাথরুমটাতে টাইলস বসানো হচ্ছে। সত্যি ভাবলেই না ভীষণ ভালো লাগছে যে ওফ, আমাদের বাড়িতেও এখন টাইলস বসবে। অনেক দিনের স্বপ্ন ছিল জানো তো, অনেক দিনের ইচ্ছে ছিল যে টাইলস বসানো ঘরে থাকবো। তো ফাইনালি চোখের সামনে দেখতে পেরে আমি যে কতটা খুশি, কতটা এক্সাইটেড তোমরা ভাবতে পারবে না।
তো বন্ধুরা, বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তোমাদের প্রবলেম হবে শুনতে, সে কারণেই এতক্ষণ ভয়েস ওভারে চালাচ্ছিলাম। তো তোমাদেরকে তো বললামই যে শাশুড়ি মাই রান্না করছে। আর এখন আমি শাকটা বাছলাম, তোমরা দেখলে, আর শাকটা বেছে এই যে কেটে নিয়েছি, এখন শাকটা আমি রান্না করব। তো শাক রান্না করে কাজ আর বেশি কিছু নেই, এই যে বাসন টাসন মাজা আছে, এগুলো মাজবো, এগুলো মেজে রান্নাঘর পরিষ্কার করব, করে তারপর আবার ওপরে যাবো, দেখবো বাথরুমটা কীরকম হচ্ছে। তো প্রচণ্ড এক্সাইটেড। তো চলো রান্নাটা বসাই।
আসলে ব্যাপারটা হয়েছে গিয়ে, আমাদের তো ঠাকুর পুজো দেওয়া হয়েছে অনেকক্ষণ, তবে প্রসাদগুলো নামানো হয়নি। তাই শাশুড়ি মা কিছুটা রান্না করে রেখে ঠাকুর ঘরে গেছে আর আমাকে বলে গেল যে তুই শাকটা রান্না কর আর কি। আমি এই জন্য শাকটা কেটে বেটে এখন রান্না বসিয়েছি। শাক ভাজতে তো আর বেশি সময় লাগে না, ওই বসিয়ে দিয়ে বসে থাকো যতক্ষণ লাগবে আর কি সেদ্ধ হতে, তারপরে তো রান্না হয়ে যায়। তো ততক্ষণে শাশুড়ি মায়ের প্রসাদগুলো বাড়াও হয়ে যাবে, তো সে কারণেই আর কি রান্নাঘরে আমি রান্না করছি। জানো তো এক এক সময় না আমি ভাবি যে আমি কত বড় হয়ে গেছি, সেই ছোট্ট মেয়েটা আজকে পুরো পাকা গিন্নি হয়ে গেছে। কেন বলো তো? যখন আমি মানে বাড়িতে থাকতাম, বাবার বাড়িতে, তখন না আমি রান্নাবান্নার ধারেই যেতাম না। আর এখন শ্বশুরবাড়িতে এসে আমি কত কিছু রান্না শিখে গেছি, মানে এখন আমার কোনো অসুবিধাই হবে না। যদি দশজন এসেও আমাকে বলে অনেক কিছু রান্না করে খাওয়াতে, মানে মোটামুটি আমাকে যা বলবে আমি সেগুলোই করে দিতে পারবো। হ্যাঁ, তবে সব রান্না পারি এটাও বলবো না, তবে আমি মানে করে দিতে পারবো। কারণ এখন তো তোমরা জানোই রান্না করা কোনো ব্যাপার না, ইউটিউব রয়েছে সবথেকে বড় একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে তুমি কিছু পারবে না এই জিনিসটা হবে না, সব কিছু ওখানে পাওয়া যায়। তো ওখান থেকে সার্চ করে দেখে আমি ঠিক রান্না করে ফেলতে পারবো। আর তারপরে তো আছেই আমার মা, কারণ আমার রান্নার সব কিছুই বলতে পারো আমার মা। শ্বশুরবাড়িতে যখন আমি রান্না করতাম, শাশুড়ি মা তো থাকতো না, বাড়ি থেকে উনি ওনার কাজে বেরিয়ে যেতেন, আমাকে একা বলে যেতেন রান্না করতে। এ তখন আমি কিভাবে রান্না করব? তো তখন তো পারতাম না, তবে সেটা শ্বশুরবাড়িতে বলতে না ভীষণ লজ্জা করতো যে আমি পারি না এটা বলবো। তো সেজন্য না আমি কখনো না না বলতাম না, তবে আমার মাকে ফোন করে জিজ্ঞাসা করে তারপর রান্না করতাম। আর এইভাবে কিন্তু আমার রান্না শেখা। আর আজকে আমার রান্না মানে নিজের প্রশংসা করতে নেই, রান্না এতটাই ভালো হয় যে সবাই খেয়ে অনেক সুনাম করে। তোমাদের দাদা ভাই তো মানে যে কোনো মাংস, ডিম, মাছ এগুলো হলে ও শুধু বলে তুমি করবে, তোমার হাতে ছাড়া আমি খাবো না। মানে ও মায়ের থেকেও জানি না কেন এখন আমার হাতে রান্না খেতে বেশি পছন্দ করে। তবে এটা কিন্তু আমি আবার কাউকে ছোট করছি না বা আবার নিজের প্রশংসাও করছি না, যেটা আমার সাথে হয় সেটাই আমি তোমাদেরকে বলছি। যাই হোক, অনেক বেশি জ্ঞান দিয়ে দিলাম, চলো ব্লগে ফিরি। ওইদিকে শাকটা বসিয়ে দেখেছো আমি বাকি কাজগুলো কীভাবে সেরে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে যদি বুদ্ধি করে কাজ করো না তাহলে দেখবে সময়টাও কম লাগবে আর কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এই দেখো আমার রান্নাঘর ক্লিন আপ করা হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে ঝট করে একটুখানি মেনুটা শেয়ার করে দিই। তো এই যে ভাত, টক ডাল চালতা দিয়ে, তার সাথে এই যে শাক, সরি তুতলে যাই মাফ করে দিও, শাক ভাজা, আর এই যে আলু আর কি বলে গাটি কচুর তরকারি, আজকে নিরামিষই রান্না করা হয়েছে, বুঝেছো? যেহেতু বাড়িতে পুজো হয়েছে যেন সিম্পল রান্না হয়েছে। চলো এবার ঠাকুর ঘরে যাব, ওইদিকে শাশুড়ি মা গেছে প্রসাদ বাড়তে সবার জন্য, প্রসাদ খাবো। চলো।
এই দেখো শাশুড়ি মা প্লেটে প্লেটে কত প্রসাদ বেড়েছে। আসলে শুধু তো আমাদের বাড়ির জন্য নয়, আশেপাশে যত বাড়ি আছে সবার জন্যই কিন্তু আমার শাশুড়ি মা প্লেটে প্লেটে প্রসাদ সাজিয়েছে। কারণ বাড়িতে যতই হোক একটা পুজো হলে প্রসাদ তো সবাইকে দিতে হয়, আর এখন দেখবে কাউকে না ডেকে ডেকে এনে প্রসাদ দেওয়া যায় না, সবার বাড়িতে দিয়ে আসতে হয়, তাই আর কি এই ব্যবস্থা।
তো চলে আসো সীতু, এই যে আয় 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 আয়। সীতু আমাদের অনেক পোষ মেনেছে। আছো আছো আছো, প্রসাদ দেবো, আছো ওকে সুজি দাও তো, সুজি খাবে। আছো এখানে আয়, এখানে, এই যে এখানে প্রসাদ হচ্ছে, এনে এনে এনে, এই যে এই যে এনে কা কাউ। ভালো সব খায়, ভালো। ও তাও খাচ্ছে, মিনিলো তো খেতই না। হ্যাঁ ভালো পরিষ্কার পায়খানা হবে। পুচুলি।
ওইদিকে একটা বাতাবি লেবু ছিল, আর সেই লেবুটাকে দেখো ভালো করে ছাড়িয়েছি, ছাড়িয়ে এখন লঙ্কা, চিনি, নুন এগুলো দিয়ে ভালোভাবে মাখছি। আর বাতাবি লেবু এইভাবে খেতে যা টেস্টি লাগে, আমাদের তো দারুণ লাগে। মানে আমি না, আমার শ্বশুরবাড়ির সবাই এইভাবে খেতে ভীষণ পছন্দ করে, তাই জন্য বাতাবি লেবু আনলে কিন্তু আমরা এভাবেই খাই। তো তোমরা কারা এভাবে খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আর কারা খাও সেটাও জানিও। তা দেখো এটা ছাড়িয়ে আমি মাখিয়ে নিয়েছি, এবার প্লেটে প্লেটে সবাইকে বেড়ে দেবো। আর তোমাদের দাদা ভাই যা ভালো খায়, ও তো হেভি খুশি হয় এরকম লেবু মাখা যদি ওকে করে দেওয়া হয়। অন্য লেবু খাবে না, বাতাবি লেবু বিশাল ভালো খায়। চলো সবাইকে দেওয়া যাক। তারপর আবার ওপরে আসলাম দেখতে যে কাজ কতটুকু এগোলো। তো এসে দেখছি যে ওই অল্প একটু টাইলস বসানো হয়েছে আর কি, মানে বাথরুমের ওয়ালটাতে আর কি বসাচ্ছে, ওই এ পাশটা হাফ করা হয়েছে আর এ পাশটা কিছুটা হয়েছে, সেটা তো তোমাদের সাথে শেয়ারই করছি। আর আমাদের জল জানো তো ভীষণ খারাপ, সেই জন্য না আমি কালো টাইলসটাই আর কি সিলেক্ট করেছি, জানি না বসানোর পর কেমন লাগবে।
হ্যালো এভরিওয়ান, এই যে এখন এই যে ভিডিওটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, মানে এই যে আমাকে যে দেখতে পাচ্ছ, এই ভিডিওটা কিন্তু যেদিনকের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি সেই দিনের ভিডিও নয়। তো ভিডিওটা হচ্ছে এখন এই মুহূর্তের ভিডিও। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা এডিট করতে বসেছি এখন, আর এডিট করতে বসে দেখছি যে এর পরের ক্লিপগুলো আমার ফোনে আর নেই। জানি না কি হয়েছে, মানে আমার এটাই খারাপ, নাসিবটাই খারাপ, আমার সাথে কেন হয় এরকম জানি না। আমি কিন্তু এরপর অনেকগুলোই ক্লিপ নিয়েছিলাম, কিন্তু সেগুলো দেখছি যে আর মানে নেই আমার ফোনে। জানি না কি করে এগুলো উড়ে গেল, হাওয়া হয়ে গেছে ফোন থেকে। অটোমেটিক কীভাবে যে ডিলেট হয়ে যায় কে জানে। এরকম প্রবলেম হয় আমার অনেক রকম, মানে এরকম দেখেছি আমি অনেক কিছু শ্যুট করেছি কিন্তু সেই শ্যুটগুলো মানে থাকে না ফোন থেকে, দেখি মানে উধাও হয়ে যায়। আমার কিন্তু নাম্বারিং হয়, ভিডিও হয়, সবই হয়, কিন্তু গ্যালারিতে আর থাকে না। এই প্রবলেমটা খুব হচ্ছে রিসেন্ট, জানি না কেন হচ্ছে। হয়তো ফোনে মানে অনেক স্টোরেজ হয়ে গেছে, ফুল হয়ে গেছে, যে দেখি কিছু ক্লিয়ার করলে হয়তো প্রবলেমটা ঠিক হতে পারে। তো এখন আমি তোমাদেরকে যে কি শেয়ার করব বুঝতেই পারছি না, কারণ ক্লিপগুলো কিছুই আমি দেখতে পাচ্ছি না। তো আর কি করব, ভিডিওটা তো শেষ করতে হবে, এইভাবে তো ভিডিও শেষ করা যায় না। তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করেই দিই যে আমি কেন বাকি পরে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার, আমি এই জন্য তোমাদের সাথে পরের কোনো কিছু শেয়ার করতে পারিনি। মানে শেয়ার বলতে এটাই শেয়ার করেছিলাম যে আমাদের কাজটা কীরকম কতদূর হলো। তবে কি করবো, ব্যাড লাক, শেয়ার করতে পারলাম না, তোমরা ম্যানেজ করে নিও। হুম, এরপর একবারে তোমাদেরকে আমি যখন একটা মানে আমাদের বাথরুমটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আমি একটা টয়লেট ট্যুর দেবো, তখন তোমরা ফাইনালি দেখো। আর এখন তোমরা একটুখানি ধৈর্য ধরে থাকো, যখন পুরোপুরি ফাইনাল কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর করা হলো না এই মুহূর্তে, কিছু করার নেই। যাই হোক চলো, হুম গেজিয়ে ব্লগটা আর বড় করছি না। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।